সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন, আজকে আমাদের যে আলোচনা বিষয় তা হলো ঈশ্বর তিনি আমাদের ক্ষমা দানকারী এবং করুণাময় ঈশ্বর। সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। দানিয়েল তার 9 অধ্যায় 9 পদ, করুণা ও ক্ষমা আমাদের প্রভু ঈশ্বরের, কারণ আমরা তাহার বিদ্রোহী হইয়াছি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। হে আমাদের করুণাময় পিতা, ক্ষমাদানকারী প্রভু, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা, গৌরব হোক। প্রভু, আরেকটিবার এই সুন্দর সময় তুমি দিয়েছো, আর এই সময় তোমার মধুর বাণী শোনার সুযোগ করে দিলে তোমাকে ধন্যবাদ দিই। প্রভু গো, এই সময় যতজন সন্তানেরা শুনছে প্রত্যেকের জীবনে তুমি কথা বলো এবং প্রভু তোমার পবিত্র আত্মার পরিচালনা দাও। প্রভু, যা কিছু আলোচনা হবে প্রভু তুমি আমাদের সকলকে সেই তোমার বাক্যের মধ্যে কথা বলো, তোমার পথ সকল জানতে সাহায্য করো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে যদি আমরা দেখি যে ঈশ্বর বাক্য থেকে যদি আমরা দেখি একটু উল্টো করে যে আমরা তাহার অর্থাৎ ঈশ্বরের বিদ্রোহী হইয়াছি, কিন্তু আমাদের যে ঈশ্বর তিনি করুণা এবং ক্ষমা আমাদের প্রভু ঈশ্বরের কাছে। Hallelujah, hallelujah. অর্থাৎ আমরা ঈশ্বরের বিদ্রোহী, ঈশ্বরের বিরুদ্ধে আমরা কার্য করি, তবুও কিন্তু ঈশ্বর তিনি আমাদের করুণা করেন এবং ক্ষমা আমাদের দান করেন। আজকে যদি আমরা আলোচনা করি যে আমরা ঈশ্বরের যে বিদ্রোহী আমরা হয়েছি, সেই ঈশ্বরের বিদ্রোহী আমরা কিভাবে হই? বিভিন্ন মধ্য দিয়ে আমরা ঈশ্বরের বিদ্রোহী আমরা হই। ঈশ্বর যা তিনি পছন্দ করেন না, তার যদি বিরুদ্ধে আমরা হই, ঈশ্বর যেমন পাপকে পছন্দ করেন না, ঈশ্বর অন্যায়কে পছন্দ করেন না, ঈশ্বর অপরাধকে তিনি পছন্দ করেন না, সেই বিষয় সকল যদি আমরা তার বিরুদ্ধে আমরা হয়েছি, তাহলে কি হয় যে আমরা ঈশ্বরের বিদ্রোহী আমরা হয়ে থাকি। কিন্তু তবুও আমাদের ঈশ্বর তিনি করুণাময় এবং ক্ষমাদানকারী ঈশ্বর। হালেলুয়া। সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা যদি দেখি ঈশ্বর তিনি কি বলেন, যদি আমরা দেখি যিরমিয় 14 অধ্যায় 7 পদ, সেখানে পিতা ঈশ্বর তিনি বলেন, যদ্যপি আমাদের অপরাধ সকল আমাদের বিপক্ষে সাক্ষ্য দিতেছে, তথাপি হে সদাপ্রভু তুমি আপন নামের অনুরোধে কার্য করো। আমরা তো নানা প্রকারে বিপদগামী হইয়াছি, আমরা তোমারই বিরুদ্ধে পাপ করিয়াছি। আমেন। প্রথম যে বিষয় হলো, আমরা ঈশ্বরের বিরুদ্ধে আমরা পাপ করি এবং বিপদগামী আমরা হয়েছি, অর্থাৎ আমরা অন্য পথে চলছি, ঈশ্বর পথে নয়। তাই আমরা বিপদগামী পথে, নানা প্রকার বিপদগামী পথে আমরা চলেছি এবং ঈশ্বরের বিরুদ্ধে আমরা পাপ করি। তবুও সদাপ্রভু তিনি কি বলছেন যে আমাদের যে অপরাধ সকল আছে তাও আমাদের বিষয়ে সাক্ষ্য দেয় যে আমরা কি কি অপরাধ আমরা করে থাকি। তবুও ঈশ্বর তিনি কি করছেন যে তিনি আমাদের সদাপ্রভু, তিনি আমাদের ক্ষমা দান করেন। সেই সদাপ্রভুর কাছে আমরা কি করতে হবে আমাদের, আমরা যেন সেই সদাপ্রভুর কাছে আমরা অনুরোধ করি, সদাপ্রভুর নামে আমরা যাতে অনুরোধ করি, যাতে ঈশ্বর তিনি আমাদের জীবনে কার্য করেন, দয়া করেন, ক্ষমা করেন। হালেলুয়া। যেমন প্রভু যীশু খ্রিস্ট সেই জন্য বলছেন যে তোমরা আমার নামেতে যাহা কিছু যাচনা করবে তাহা হইবে। আমেন, হালেলুয়া। অর্থাৎ আমরা যাতে প্রভু যিশু নামেতে আমরা প্রার্থনা করি। তাই এখানে বলছি যে ঈশ্বরের নামে আমরা যদি অনুরোধ করি, অর্থাৎ প্রার্থনা আমরা করি, বিনতি আমরা করি, তাহলে ঈশ্বর তিনি কার্য করেন। হালেলুয়া। তাই ঈশ্বর তিনি আমাদের করুণা এবং ক্ষমাশীল ঈশ্বর। কখন? যখন আমরা তার কাছে প্রার্থনা করি, আমাদের জীবনে পাপ সকল যাতে পিতা ঈশ্বর তিনি ক্ষমা করেন, সেইভাবে আমরা যেন অনুতপ্ত হৃদয় ঈশ্বরের উদ্দেশ্যে আমরা ফিরে আসি এবং তার কাছে আমরা প্রার্থনা করি। কি নামে? যিশু নামেতে। হালেলুয়া। 2 নম্বর আমরা যদি দেখি মিকা 7 অধ্যায় 18 পদ, সেখানে লেখা আছে, কে তোমার তুল্য ঈশ্বর, অপরাধ ক্ষমাকারী ও আপন অধিকারের অবশিষ্টাংশের অধর্মের প্রতি উপেক্ষাকারী। তিনি চিরকাল ক্রোধ রাখেন না, কারণ তিনি দয়ায় প্রীত। তিনি ফিরিয়া আমাদের প্রতি করুণা করিবেন, তিনি আমাদের অপরাধ সকল পদতলে মর্দিত করিবেন। হ্যাঁ, তুমি আপন লোকদের সমস্ত পাপ সমুদ্রের অগাধ জলে নিক্ষেপ করিবে। Amen, hallelujah. বলছি কে আমাদের ঈশ্বরের তুল্য? অপরাধ তিনি ক্ষমা করেন, আপন অধিকারের অবশিষ্টাংশ অধর্মের প্রতি উপেক্ষাকারী। তিনি অধর্মকে তিনি চান না, তিনি অধর্মকে তিনি উপেক্ষা করেন, তিনি অধর্মকে তিনি সাপোর্ট করেন না। কিন্তু ঈশ্বর তিনি আমাদেরকে ক্ষমা দান করেন, মনুষ্যকে তিনি প্রেম করেন। তিনি চিরকাল ক্রোধ রাখেন না, তার যে ক্রোধ তা চিরকাল থাকে না। তিনি দয়া তিনি আমাদেরকে দান করার জন্য প্রস্তুত আছেন, যদি আমরা তার কাছে মন ফিরিয়ে আমরা আসি। তাই বলছে তিনি ফিরিয়ে আমাদের প্রতি করুণা করবেন, আমাদের অপরাধ সকল পদতলে মর্দিত করবেন। হ্যাঁ, তুমি আপন লোকদের সমস্ত পাপ সমুদ্রের অগাধ জলে নিক্ষেপ করিবে। আমেন। ঈশ্বর তিনি কেমন করুণাময় ঈশ্বর যে তার তুল্য কেহ নাই। তিনি আমাদেরকে করুণা করবেন, আমাদের পাপ সকল থেকে তিনি ক্ষমা করবেন এবং তিনি আমাদের দয়া আমাদের জীবনে তিনি দান করবেন। মিখা 7 অধ্যায় 18 পদে আমরা পাঠ করলে আমরা জানতে পারি ঈশ্বর তিনি আমাদের করুণাময় ঈশ্বর। যদি আমরা দেখি যিহিষ্কেল 20 অধ্যায় 13 পদ, সেখানে লেখা আছে, কিন্তু ইসরায়েল কুল সেই প্রান্তরে আমাদের বিরুদ্ধাচারী হইল, আমাদের বিধিপথে চলিল না এবং আমাদের শাসনকলা অগ্রাহ্য করিল, যাহা পালন করিলে তদ্বারা মনুষ্য বাঁচে। আর আমার বিশ্রাম দিন সকল অতিশয় অপবিত্র করিল। তখন আমি কহিলাম, আমি তাহাদিগকে সংহার করিবার জন্য প্রান্তরে তাহাদের উপরে আমার কোপ ঢালিব। আমেন। ঈশ্বর তিনি আমাদের করুণাময় ঈশ্বর, কিন্তু সেই ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরা যাতে ঈশ্বর যে বিশ্রাম দিন আমাদের দিয়েছেন, যে রবিবার আমরা ঈশ্বরের উদ্দেশ্যে বিশ্রাম নেই, সে বিশ্রাম দিন যাতে আমরা অপবিত্র না করি, তাহলে তিনি আমাদেরকে করুণা দয়া করবেন। কিভাবে তিনি আমাদেরকে করুণা করবেন? যাতে আমরা বিশ্রাম দিন অপবিত্র না করি। কিভাবে অপবিত্র আমরা করে থাকি? যদি আমরা সেই বিশ্রাম দিন পালন না করি, তাহলে আমরা অপবিত্র করে থাকি। যদি সেই বিশ্রাম দিন আমরা পালন করে থাকি, তাহলে আমরা তা পবিত্র করি। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন। হালেলুয়া। তাই আমরা যদি বিশ্রাম দিনে পিতা ঈশ্বরের নামেতে তার ধন্যবাদ প্রশংসা গৌরব করি, তিনি আমাদের করুণা দয়া আমাদের জীবনে করেন। আমরা যদি দেখি জেরেমিয়ার বিলাপ তার 3 অধ্যায় 22 পদে, সেই জন্য পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, সদাপ্রভুর বিবিধ দয়ার গুণে আমরা নষ্ট হয় নাই, কেননা তাহার বিবিধ করুণা শেষ হয় নাই। নতুন নতুন করুণা প্রতি প্রভাতে, তোমার বিশ্বস্ততা মহৎ। আমেন। সদাপ্রভু তিনি সেই জন্য আমাদের বিবিধ দয়া আমাদেরকে করেছেন, সেই দয়ার গুণে আমরা নষ্ট হইনি। তাহার বিবিধ করুণা কখনো শেষ হয় নাই, তাই নতুন নতুন করুণা আমরা প্রতি প্রভাতে প্রতিদিন সকলে আমরা পেয়ে থাকি, কারণ আমাদের ঈশ্বরের বিশ্বস্ততা তা মহৎ, মহান। হালেলুয়া। তাই আসুন আমরা সেই ঈশ্বর যিনি আমাদের করুণা এবং ক্ষমা দান করেন, সেই ঈশ্বরের চরণতলে আমাদের সমস্ত জীবন আমরা সমর্পিত করি। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।